একটা লোকের উপরও এইগুলো সবকিছু বোঝা দিলে হয় নাকি?
কি রে বাপরি, তো সকাল সকাল প্রতিদিন তোর এখানে ইয়ে ক্যাসেট কেন ভাল লাগে না?
তুই আজি আসছিস মোবাইলটা নিয়ে?
কি হয়েছে তোর কল, কি হয়েছে বাবা?
কলটা জল বিরে একবার ঝকাতো ঝকাইতে ঝকাইতে মোর চেহারা বাপরে বাপ জল তো বিরে চিরিপ চিরিপ করে জল বিরে।
তাইলে কি করে দিচ্ছে? এলে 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 কি করে দিচ্ছে?
তুই দেখছিস কলটার অবস্থা?
হুম,
পাঁচ মিনিটও না লাগে, এখানে পর পর যায় শুকিয়ে কল হাফসিয়ে গেছে মুই কল ঝকাইতে ঝকাইতে।
এত বড় একটা এত বড় একটা ভুসির মতো চেহারা নিয়ে তুই,
তোমার একটা হুশ আছে? ভৈসের মতো চেহারা, কল ঝকাতে ঝকাতে দেখ তোমার হাড় হাড্ডিগুলো কি শুকিয়ে কাটা লাগিয়ে দিচ্ছে, নল বাসের মতন খালি এমন ল্যাং ল্যাঙা হওয়া দিচ্ছে গলাটা।
হুম বাবা এত ভালো খান খাদ্য দেন, আপেল সন্তরা ডালিম এলে এলে রসগুলো কোটে যাওয়া যাচ্ছে দেখি না, এলে করে কি হওয়া যাচ্ছে
হেই, কলটা ঝকে দেখ না, তাই ঝকা কাপড় চোপড় ধুইতে কেমন মজা লাগে তুই জানিস?
ঝাঁকে দেখ না।
একটা দিন ধুয়ে দেখ।
শোন, সকালবেলা কল ঝাঁকা একটা কিন্তু ব্যায়াম, বুঝছিস? এটা যত ঝাঁকাবো তত তোর শরীর।
ব্যায়াম তুই নয়টার সময় উঠবু আর মোর হইলে এইটারও ব্যায়াম, ভাত আনদাও ব্যায়াম, তকাই কোটাও ব্যায়াম, সবাই মোর ব্যায়াম, আর তোর কোনো ব্যায়াম না হয়।
আচ্ছা দাঁড়া, তোকে একটা আমি কথা কম। হ্যাঁ, তোর মুখখান যেমন চলে, তোর মুখখান যেমন চলে ওই রকম হলে তো হাতগুলো চলা, তো কাজ করতে দাও।
তা মুই এইটা ঠিক করিম না
তাহলে ঠিক কর, দাও ঠিক কর। তা
কোন দিন থাকি বাপরে বাপ, কোন দিন থাকি কত চুম গা একটা কথা নেনে না নেনে না, কোনো গা টাকারে কোনো ভৈসের মতন দেয়া বানাইছে আর কোনো কিছু ইয়ে করে না পাগল।
তুই মোর সাথে তুই মোর সাথে থাকিস, ফেলাস কে জলগুলো।
এলে জল তো ঝকাতে ঝকাতে করে দেয়া একটা ইয়ে হয়ে যায়, পালেন না কল ঠিক না করিস, বাল না করিস, ইয়েও না করিস।
তাহলে কত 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 সুন্দর কলটা,
কোন দিন থেকে কত তুমি পার না, কল ঠিক করো কল ঠিক করো, শুনি না শুনি না,
এই যে এখন কল ঠিক করবে মনে হয়, দেখো
মাথা না খাইস আমার গ্রাম দিয়ে না লাগে ইয়ে করে দিয়ে দিবি, মাথা খাবো না না আসি গিয়া ভেড়ার বাচ্চা এর ইয়ে কোনো খিল দিয়ে একটা ইয়ে করে দিয়ে দিবি।
ঠিক কর না। ওরে তেরি নষ্ট হয়েছে এটি নিচত, ঠিক করবে উপর ওরা।
তা ঠিক কর না,
আরে বাবা, তোর যখন মুখটা চলে আমি করে চাই ঠিক কর, আমি দেখো
বেশি মেলমেলা বুনে, বেশি মেলমেলা বুনে এটা আসি গিয়া কয়ে দিলুম। এনা মেলমেলা বুনে এনা ফোনটা নিয়ে আসি তামসা লাগাচ্ছিস তামসা লাগাচ্ছিস।
এই তো কলটা ঠিকই আছে, এই তো কলটা ঠিক আছে, কলটা তো কলটা তো ঠিক আছে।
কত লাগাতে কাপড়া চোপড়া ধোয়ার আছে বাকি, তোকাই ধোয়ার আছে মোর বাকি,
দেখো তুই ঝকা তো দেখো কেমন জল পড়ে, এত জলও তো সেই পড়ে যাচ্ছে। যে
সেই পরে একবার ঝকে দেখছিস তুই কয় ঠিক কি করবো না, ঠিক করবো কি করবো,
তাহলে এই জল দিয়ে এই এই কথা কই যাও, এই জল দিয়ে এক বি এক বিঘা মই ইয়ে দিয়ে দিম, জল দিয়ে দিম, তুই জানিস?
ঠিক করবো কি করবো না তুই কলটা যদি ঠিক না করিস মুই কাপড় চোপড়া ধোয়ার পাইম না, তোর নোংরা কাপড় চোপড়া অমনে থাকবে আর খানদান বন্ধ। জল ঝকে দিব, ডেকসি ভরে দিব, তারপর ওই জল দিবি ভাত আনতে দিম, জল আনি দিব তো হবে, এই ঝকাও জল ঝকাও ঝকে এক কর, আর না হলে বাদ দে খানদান
মুইও পাইম না, দেখো মুইও পাইম না, দেখো আজকে তুই ভাত আনদিস কেন উঠিয়ে দেখি মুই
বাদ দাও। জল ছাড়া খালি চাউল চড়ে দিয়ে তুমি জল ছাড়াই ভাত আনি ভুবড়ে খাইস মরমর করিয়ে।
জল ছাড়াই ভাত
হ্যাঁ জল ছাড়াই ভাত, জল তুলিয়ে দে দেখছি তাহলে আনদিম, না হলে পাইম না পাইম না এরকম করিয়ে মুই পাইম না, না মোর তামসা নাই পেন মোক।
ঝপা জপ ঝপা জপ চড়াও খাওয়ার পাইস।
কে তুই খাইস না? তোর পেটটা খায় না? তোর পেটটা খায় যেমন মোর পেটটাও খায়।
মোক তো মাও খোয়ায়, মোক তো মোর মাও খোয়ায়।
বাবা খানটা খয়ে দি মেলায়, খানটা খয়ে দি মেলায়, তাও থাক আর না থাক, বেশি তামসা মোক ভাল লাগে না।
তোর কায় আছে রে এটা? তোর এটা কায়, তোর তোর এটা কায় আছে না? তোর এটা কায় আছে, তো তোকে এটা কায় খোয়ায় ক?
আমরা খাই না, আমরা বলে আনদি না, করি না।
তুই যে এটা তুই যে আমার বাড়ি তোকে এটা কায় খোয়া, এটা কথা কতই তাহলে মুই মুই খাং মোর মার খাং।
কারণ খোয়ের লাগে, কারণ খোয়ের লাগে।
এই যে আর একজন গেছে, ইয়ে চলে গেছে কল ঠিক করে, দেখো তোমরা। এই এই কল এই যে ঠিক হয়ে গেছে, দেখো ইচ্ছে করলে সব কিছু হয়, দেখো কল ঠিক হয়ে গেছে। এই বাহ, তাহলে এই মেয়ে তো কোনো কিছু না খায়, এত কি সুন্দর করে জল বিড়িয়ে যাচ্ছে, দেখো জল বিড়িয়ে যাচ্ছে, জল বিড়িয়ে যাচ্ছে। এই জল দিয়ে এক বিঘে চায়না করা যাবে, তুই জানিস যে জল বিড়িয়ে যাচ্ছে।
ফাটাও না, এক বাপের বেটা হইছে, এই যে জল্লা দিয়ে চায়না করিয়ে দেখে দে, ফাটে দে, দাড়ি মারা দেখো নাম থাকবে যে অপু ফাটে দিছে।
যা ঝপা যা, ভাত চড়া, যা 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 ঝপা যা ঝপা।